আরেকজন বলছে আসসালামু আলাইকুম, শুধুমাত্র বিসমিল্লাহ এবং বিসমিল্লাহ রহমান রাহিম কোন কোন সময় বলতে হবে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই বিষয়টা বিসমিল্লাহ কখন বলতে হবে এটা আমি আমার তাফসিরে উল্লেখ করেছি, বিসমিল্লাহ তাফসিরের মধ্যে, বিসমিল্লাহর তাফসিরের মধ্যে উল্লেখ করেছি আমার তাফসিরে, সেখানে দেখে নেবেন বেশ কিছু জায়গা আছে, তার মধ্যে আমি কয়েকটা উল্লেখ করছি, এখন সব মুখস্থ বলতে পারেন। এক নম্বর হচ্ছে বিসমিল্লাহ খাওয়ার সময়, বিসমিল্লাহ মসজিদে ঢুকার সময়, বিসমিল্লাহ মসজিদ থেকে বের হওয়ার সময়, এটা তো মনে আছে কেমন? এমনকি বাথরুমে ঢুকার সময় বিসমিল্লাহ হাদিসে আছে, হাদিসটা সহি, হাদিসটা সহি। এবং আর বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলবেন জবে করার সময়, যেমন বিসমিল্লাহ জবে করার সময়, আর বিসমিল্লাহ খাওয়ার সময়, খাওয়ার সময়, পান করার সময়, অজু শুরুতে, অজুর শুরুতে, গোসলের শুরুতে, এগুলিতে বিসমিল্লাহ বলবেন। আর এগুলি এখন মনে আছে পুরোপুরি সব মনে হয়, তবে ওখানে বিস্তারিত যতগুলি সবগুলি উল্লেখ করেছি, সতেরো বা সতেরো বা আঠারোটা বোধহয় সম্ভবত জায়গা আছে, সেগুলি আমার বিসমিল্লাহ আমার তাফসিরটা নেট থেকে নামিয়ে দেখে নেবেন কোন কোন জায়গা আছে। আমার মনে হয় এটা সহজ, আমি এখন মুখস্থ বলাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রাহিম, বিসমিল্লাহ বললে হবে, বিসমিল্লাহ রহমান রাহিম বলা জরুরি না, বিসমিল্লাহ বললে হবে
কোন কোন জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম?
না। বিসমিল্লাহ রহমান রাহিমের আলাদা কোনো ইয়া নেই, আলাদা কোনো ইয়া নেই না, কোরআন তেলাওয়াতের মধ্যে বিসমিল্লাহ নেই, কোরআন তেলাওয়াতের মধ্যে আউযুবিল্লাহ।
কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত বা বিভিন্ন কোনো
আর যদি কোনো সূরার প্রথমে হয় তখন বিসমিল্লাহ রহমান রহিম বলবেন, এর বাইরে আর কোনো বিসমিল্লাহ রহমান রহিমের কোনো পুরোটার কোনো স্থান নয়, স্থান হচ্ছে শুধু বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ।
চিঠি লিখতে গেলে।
চিঠি লিখতে গেলে বিসমিল্লাহ করতে হবে, কোনো হাদিস দ্বারা আশায় ব্যস্ত হয় নাই, না আশায় ব্যস্ত হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।